ওই তাড়াতাড়ি ম্যাচ স্টার দাও, এখন গেম খেলা লাগবে।
আচ্ছা ঠিক আছে। এ দাঁড়াও, আমার বন্ধু কল দিছে।
আরে বন্ধু, কি অবস্থা, কেমন আছিস?
হ্যাঁ রে, এই তো ভালো, তুই এতদিন পরে ফোন দিছিস।
আজ অনেকদিন পরে FreeFire গেমের একটা ভিডিও দেখলাম, দেখে আমার অনেক খেলতে মন চাইতেছিল, তাই আর কি গেমটা ইনস্টল করলাম।
আরে মামা, তুই এই ছয় বছর পর গেমটা ইনস্টল দিছিস। আচ্ছা ঠিক আছে, তুই গেমের মধ্যে ঢোক, আমি তোর টিম কোড পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
ওকে ঠিক আছে, তাড়াতাড়ি আয়, এখন রাখি কল।
এ তুমি কার সাথে কথা বলতেছিলে এতক্ষণ?
আরে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, ও প্রায় ছয় বছর পর গেমে ব্যাক করছে, ও এখনই আমাদের গ্রুপে আসবে দেখো। আরে আসতেছে না কেন বুঝতেছি না, এতক্ষণ হয়ে গেল। আরে এই তো চলে এসে। আরে বন্ধু, তোর গেমে আসতে এতক্ষণ লাগে?
আরে আর বলিস না, গেম তো পুরোই চেঞ্জ হয়ে গেছে। আমি টিম কোডের অপশনটা খুঁজতে খুঁজতেই দুই তিন মিনিট লাগাই দিছি।
ও আচ্ছা
আচ্ছা চল মামা, একটা গেম খেলে আসি, অনেকদিন ধরে গেম টেম খেলা হয় না।
আচ্ছা ঠিক আছে চল।
এই মামা, পিকের ভাঙা করে নামিস তো, ওইখানে অনেক এনিমি নামে, ওখানে নামলে অনেক কিল পাওয়া যাবে। আরে তোরে বললাম পিকে নামাইতে, তুই এটা কই নামাইছ আমারে?
আরে বন্ধু, এইটাই হচ্ছে পিক, গ্যারেনা অনেক চেঞ্জ করে দিছে পিকটারে।
আরে ভাইয়া, আপনি কি নতুন গেম খেলেন নাকি এখনো গেমের কোনো কিছুই বোঝেন না?
আরে জান না, ও ওল্ড প্লেয়ার, কিন্তু ও অনেকদিন হয়েছে গেমটা খেলে না আর।
ভাবি, পরিবারের বড় ছেলেদের জীবনযাপন এত সহজ না। নিজের পরিবারের দিকে তাকিয়ে এই FreeFire গেমটা ছিল আমার ইমোশন, আরও ছয় বছর আগে বাদ দিয়ে দিছি। আর এই প্রবাস জীবনে এসে বারো তেরো ঘন্টা ডিউটি করি, তারপরে বাসায় যেয়ে রান্না করে খেতে হয়, এরপরে আর মনে চায় না এই গেমটা খেলি।
ও আচ্ছা, সরি ভাইয়া।
আরে ভাবি সরি কেন, it's okay.
रुको जरा, सबर करो।
এই মামা আমারে মাইরা দিছে, তোরা এক জায়গায় সার্ভাইভ কর, শুধু শুধু আমার জন্য তোরা মাইনাস খাবি।
আরে মাইনাস খাবো কেন, তুই একটু ওয়েট কর, দেখ আমি কি করি।
আরে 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 এটা কি হইলো, তোরা কি আরেকটা ম্যাচ স্টার দিছো নাকি? আমি আকাশ থেকে কিভাবে নামতেছি?
আরে পাগলা, এখন মরে গেলেও টিমমেটের রিভাইভ দেওয়া যায়।
কি বলিস, এখন মরে গেলে রিভাইভও দেওয়া যায়? সত্যি গেমটা অনেক চেঞ্জ হয়ে গেছে, এখন আর গেমটার ভিতরে কোনো মজাই নাই।